হাই সবাইকে, আমি অঙ্কিতা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি হলিফায়ার রেইকি মাস্টার টিচার, আর আমি এখানে কথা বলবো রেইকি, ল অফ অ্যাসামশন এবং আরও অনেক স্পিরিচুয়াল বিষয় নিয়ে। আপনারা যদি আগ্রহী হন এই বিষয়ে, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আচ্ছা, তো আজ শুরু করব রেইকি নিয়ে। অনেকেই জানেন যে রেইকি একটি জাপানিজ হিলিং পদ্ধতি, যার পুনরাবিষ্কার করেন ডক্টর মিকাও উইসুই, এবং তারপর থেকে এটা মানুষের মধ্যে প্রচলিত হয়। কিন্তু আপনারা জানেন কি যে এই রেইকি আমাদের ভারত থেকেই এসেছে? অথর্ববেদে স্পর্শ চিকিৎসা নামে রেইকির উল্লেখ আছে। ডক্টর মিকাও উইসুই জাপান থেকে ভারতে এসেছিলেন এবং কাশিতে উনি এই বিষয়ে চর্চা শুরু করেন। 6-7 সাল চর্চা করেন এবং আমাদের অথর্ববেদ এবং বুদ্ধের লোটাস সূত্র নিয়ে তিনি পড়াশোনা করেন। তারপর তিনি জাপানে যান এবং এই হিলিং টেকনিকের নাম দেন রেইকি। রেই হচ্ছে মহাজাগতিক, আর কি মানে হচ্ছে প্রাণশক্তি। রেইকি হচ্ছে মহাজাগতিক প্রাণশক্তি। এই প্রাণশক্তি আমাদের সবার মধ্যেই আছে। যদি কোনো স্থানে বা আমাদের জীবনের কোনো ক্ষেত্রে কোনো প্রবলেম হয়, তাহলে তার মানে হলো সেই জায়গায় প্রাণশক্তি ঠিকমতো ফ্লো করতে পারছে না, একটা ব্লকেজ সৃষ্টি করছে। রেইকি এই ব্লকেজ কাটিয়ে সেই সমস্যার সমাধান করতে পারে, মানুষকে নিরাময় করতে পারে একদম গোড়া থেকে। রেইকি মানুষের মাইন্ড, বডি, সোল, অরা লেভেলে কাজ করে। মানসিক, শারীরিক বা যে কোনো সমস্যাই থাকুক না কেন, তাতে হেল্প করতে পারে রেইকি। রেইকিতে আমরা বিভিন্ন ধরনের সিম্বল ইউজ করি হিলিংয়ের জন্য, কিন্তু মনে রাখবেন, রেইকি ইউজ করা যায় একমাত্র রেইকি দীক্ষা নেওয়ার পরই, যেটা আমরা রেইকি অ্যাটিউনমেন্ট বা হলিফায়ার রেইকির ক্ষেত্রে রেইকি প্লেসমেন্টও বলা হয়। দয়া করে রেইকি সিম্বল গুগলে সার্চ করে বা পড়ে বিনা অ্যাটিউনমেন্টে এর ইউজ করতে যাবেন না, এতে কোনো কাজ হয় না, বরং ক্ষতিও হতে পারে। তো আজ এই পর্যন্তই বলছি। আগামী দিনে আরও অনেক ভিডিও আসতে চলেছে। ভালো থাকবেন, বাই।